রাস্তায় হেঁটে দেখি সত্য ছাড়াই ভুলে ভরা মানুষ মুখে।
কি ভাইয়া, গানটা দারুণ না? সো এরকম ai দিয়ে আপনারা কিভাবে ভিডিও বানাবেন আজকে আমি আপনাদের তাই শেখাবো। So hey yo what's up guys, welcome back to my channel. So আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ব্র্যান্ড নিউ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আমরা ai দিয়ে কিভাবে ভিডিও বানাবো, মানে গান বানাবো আর কি, মিউজিক বানাবো বা আপনার ইসলামিক সং যে কিছু বলেন সবকিছু বানাইতে পারবেন। সো ফার্স্টে আমরা ক্রোমতে চলে যাব। ক্রোম ব্রাউজারে বা আপনার যে কোনো ব্রাউজারে যাওয়ার পরে Suno ai লিখে সার্চ করব। জাস্ট আপনি Suno ai লিখে সার্চ করব। ai লিখে সার্চ করার পর এটাতে জাস্ট আমরা সাইন ইন করে নিব। যদি আমাদের অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইন করব, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করব। আপনারা সবাই জানেন, যারা এক্সপার্ট আছেন বা আপনারা সবাই আর কি, আপনার সাইন আপ কিভাবে করতে হয়, সাইন ইন কিভাবে করতে হয় এটা সবাই জানেন। সো এটা আর দেখিয়ে ভিডিওটা লং করলাম না, এমনি ভিডিওটা লং হয়ে গেছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা ai দিয়ে একটা মিউজিক ক্রিয়েট করব। মিউজিকটাও আপনার অসাম একটা মিউজিক হবে, যেটা আপনার দেখলেই পছন্দ হবে, শুনলেই পছন্দ হবে। সো এখানে আপনার দুইটা অপশন আছে, একটা হলো লিরিক্স দিয়ে আপনি বানাইতে পারবেন, আর একটা হলো অটোমেটিক তারা বানিয়ে দিবে। সো এখানে দেখেন বলে আপনার দুইটা অপশন আছে, একটা হলো কাস্টম, একটা হলো আপনার অটোমেটিক তারা বানিয়ে দিবে, ঠিক আছে। আপনাদের যদি কোনো লিরিক্স থাকে তাহলে সেটা বসাতে পারবেন, বা আপনার যদি লিরিক্স না থাকে তাহলে আপনি জাস্ট এখানে আপনার লিখে দিবেন যে সংটা চাইতেছেন সেটা লিখে দিবেন। সো লিরিক্স বানানোর জন্য আমরা জাস্ট একটা ai চলে যাব, সেটা হলো চ্যাট জিপিটি। আপনারা চ্যাট জিপিটি যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন এখানে কিভাবে কি করতে হয়, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি যে গান মানে যেটার মিউজিক বানাতে চান সেটা জাস্ট এখানে লিখবেন যে I need এটা ওটা যা আর কি লিখবেন আপনার যেটা পছন্দ। সো আমি একটা লিখতেছি যে I need Bangla rap song, এরকম কিছু একটা লিখে দিই, I need a Bangla rap song, ঠিক আছে। এরকম একটা আমি একটা লিখে আপনাদের <laughs> দেখাচ্ছি, ঠিক আছে। সো এখানে আমি জাস্ট হলো এটুকু লিখবো, লেখার পরে লিরিক্স সাথে লিখে দিবেন, ঠিক আছে। লিরিক্স না লিখলে কিন্তু আসবে না। সো এখানে লিরিক্সটা দিলে আপনার চ্যাট জিপিটি থেকে ডিরেক্ট আপনার লিরিক্স যেটা আছে ইন্ট্রো থেকে শুরু করে আউটরো, ভার্সন 1, ভার্সন 2 সবকিছু এখানে দিয়ে দিবে যে কোনটার কোন ভার্সন হবে, কোনটা কিরকম হবে। এখানে গানের কোয়ালিটিও আছে যে গানের কোয়ালিটিটা কিরকম হবে, ক্লাসিক হবে না অন্য কিছু হবে, এটা আপনার বিভিন্ন আর কি অনুযায়ী বোঝা যায়। সো এখানে আমরা জাস্ট হলো আপনার ইন্ট্রো থেকে শুরু করে আউটরো আউট যে একদম শেষ পর্যন্ত, এক কথায় একবারে শেষ পর্যন্ত আমরা কপি করব। সো এখানে আমি কপি করে নিলাম। আমার একটু সমস্যা হয়েছিল ভিডিওতে, সেটুকু কাটতে পারিনি, সরি, যার কারণে আপনাদের একটু অসুবিধা লাগতে পারে। এখানে আমি কপি করতে গিয়ে আমার সম্পূর্ণ কপি হয়ে গেছিল, ইংরেজি সহ কপি হয়ে গেছিল, যার কারণে গানটাও আপনার ইংরেজি আইসে পড়ছিল। যাই হোক, ওটা ব্যাপার না, ওটা আপনারা এখানে জাস্ট আপনার যে লিরিক্সটা সেটা আপনার পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার দেখেন পালা স্টাইল আছে, আপনি কীরকম মিউজিক চাচ্ছেন সেটাও আপনার ওখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে আপনি উপরের দিকে যদি যান, এখানে আমি আরো কয়টা লিরিক্স বের করছিলাম, যেগুলো গানগুলো অনেক সুন্দর করে তারা বানিয়ে দিছিল, ভালো লাগছে। সো এখানে আপনারা এখানে দেখেন বলা এই যে ক্লাসিক, তারপরে আপনার এটা হলো গানের আপনার স্টাইল। এটা আমাদের গানের স্টাইল দেওয়া নাই, যার কারণে আমরা জাস্ট একটু নিজেদের মতো করে বসিয়ে দিব যে বাংলা র্যাপ সং বা এরকম একটা লিখে দিব, ঠিক আছে। সো এখানে নিচে আবার টাইটেল আছে, টাইটেলের জায়গায় আমরা জাস্ট হলো গানের যে নামটা সেই নামটা এখানে দিয়ে দিব, সং টাইটেলটা দিয়ে দিব। সো সং টাইটেলটা কি হবে আমি একটু দেখে নিই, যে সং টাইটেলটা ছিল ওখানে কি সেটা আমি একটু দেখে নিচ্ছি। আপনারা সং টাইটেলটা দেখে এখানে জাস্ট হলো বসিয়ে দিবেন, তাহলেই আপনাদের কাজ শেষ। দেন আপনারা নিচের দিকে যাবেন, আমি আগে কপি করি, ঠিক আছে। কপি করে আপনাদের পুরোপুরি সম্পূর্ণ দেখিয়ে দিই। সো ভিডিওটি একটু কষ্ট করে দেখেন, অনেক কাজে লাগবে আপনাদের। মনে করেন এক ক্লিকে মনে করেন একটা গান বানিয়ে ফেলতে পারবেন, বা আপনার ইসলামিক গজল বা যে কোনো কিছু এখান থেকে বানাতে পারবেন, এভরিথিং। সো এখানে নিচে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন, ক্রিয়েট মিউজিকে ক্লিক করলে পরে এখানে আপনাদের দুইটা ভার্সন দিবে, দুইটা ভার্সনের গান আপনাদের দিয়ে দিবে, ঠিক আছে। এখানে দেখেন বা দুইটা ভার্সনের গান অলরেডি লোড চলতেছে, যেটা আপনার পরবর্তীতে আপনি চাইলে দুইটাই ডাউনলোড করতে পারবেন, বা আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। সো আমি একটা বাজিয়ে দেখি যে কীরকম হয়েছে।
Emotional heart teaching song
so এখানে আমি একটু বাজিয়ে দেখতেছি যে কীরকম হয়েছে গানটা।
song lyric with a heart
আপনাদের শোনা যাইতেছে কিনা সেটা বলতে পারলাম না, হয়তো বা শোনা যাইতেও পারে। একটু মনোযোগ দিয়ে শুনেন, বা আপনার বানানির পরে আপনি নিজে বানানির পরে নিজে শুনেন, ভালো লাগবে।
ভুলে ভরা ছিল কিন্তু ছিল স্বপ্ন, হেঁটেছি একা।
সো এভাবে আপনারা নিজেদের বলেন, নিজেদের লিরিক্স বলেন, লিরিক্স যদি আপনারা নিজেরা আগে না গাইতে চান তাহলে ai এর মাধ্যমে আপনারা বানাইতে পারেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটাই আমি বাজিয়ে দেখলাম। বাজিয়ে দেখার পর এখানে একটু উপরের দিকে আমি আপনাদের নিয়ে দেখাই, যেখানে আপনার ইংরেজি টিংরেজি সবকিছু সহ বসে পড়ছিল, যার কারণে গানটা ইংরেজিও ফার্স্টে চলে আসছিল। সো এগুলো আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে জাস্ট আমরা ক্রিয়েটে ক্লিক করব। এখন আমরা ক্রিয়েটে ক্লিক করা দরকার নাই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন, তারা এতক্ষণ ভিডিওটা দেখছেন ফুল, তারা আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা ai দিয়ে এক ক্লিকে আপনারা মিউজিক বানাতে পারবেন, যে কোনো মিউজিক ব্যাকগ্রাউন্ড যা বলেন সব কিছু এখান থেকে বানাতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।